হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি কী জন্য ভিডিও বানাচ্ছি। এখন আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। এখন আপনারা একটু ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সিলেক্ট করে নেন। একটু দেরি হচ্ছে, আমার নেটের ডিস্টার্ব, সেজন্য আর কি। ক্রোমে সার্চ বার অপশন পাবেন। সার্চ বার অপশন গিয়ে আপনারা জি এখানে লিখবেন জি এইচ এল ও চল, জি এইচ চলো খেলি। এখানে উঠ উঠছে দেখা দিচ্ছে, আমি দেখতেছেন, আমাকে খেয়াল করেন, বুঝছেন। এখানে একটু স্ক্রল করবেন নিচের দিকে। স্ক্রল করার পর এই ওয়েবসাইটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এখানে ডাউনলোড নাও বাটন আসছে, এখানে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা সরাসরি অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসের লোগোটা কিন্তু এরকম দেখিয়ে আপনারা অ্যাপসে ঢুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর দেখতেছেন এখানে বিআর ম্যাচ, সিএস ম্যাচ আর do ডুবি do খেলতে পারবেন আপনারা, বুঝছেন, দেখতেছেন। এরপর বিয়ার ম্যাচ দেখেন দশ টাকা দিয়ে প্রতি কিল পাঁচ টাকা করে উইন যে হবে সে চারশো পাঁচ টাকা পাবে। এখানে টাকা কীভাবে অ্যাড করবেন আপনারা? টাকা অ্যাড করার জন্য আপনারা টাকা অ্যাড করার জন্য সরি, আমার টিপ খেয়ে বের হয়ে গেছে। টাকা অ্যাড করার জন্য আপনাদের চিহ্ন দিয়ে ক্লিক করে দেখতে আমি দেখে কীভাবে দেখে দিচ্ছি। আমার একটু গলা ব্যথা করতেছে, সেজন্য অ্যাড মানিতে ঢুকে ঢুকবেন আপনারা। অ্যাড মানিতে ঢুকার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। আপনারা নগদ যে নাম্বারে পাঠাবেন সেই নাম্বারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সেন্ড করে ট্রানজেকশন আইডিটা বসিয়ে দিবেন। এরপর টাকা উইথড্র কীভাবে করবেন আপনারা? টাকা উইথড্র করার জন্য এখানে যে যে নাম্বার টাকা তুলবেন সেটার নাম্বার দিবেন, নাম্বার দিবেন আর অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আর বিকাশ নাকি নগদ নাকি রকেটটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর।